হঠাৎই ঠিক হয়েছে দীঘা যাব। পাপাইয়ের বাবার দুদিন ছুটি ছিল। ছুটি মানে ছট পুজোর ছুটি বৃহস্পতিবার আর শুক্রবার দুদিন ছুটি দিয়েছে। আর শনি রবিবার তো পাপাইয়ের বাবার এমনিতেই ছুটি। ওই জন্য হঠাৎ করে ঠিক করলাম যে এতদিন যখন ছুটি আছে তাহলে একটু বেরিয়ে আসি। আর আমি, পাপাইয়ের বাবা আর পাপাই তিনজন গেলে ভালো লাগবে না, কারণ ফাঁকা ফাঁকা লাগবে, একা একা ঘুরতে ভালো লাগে না। ওই জন্য কাকুদেরকে বললাম, ওনারা প্রথমে একটু কিন্তু কিন্তু করছিল, কিন্তু পরে রাজি হয়ে গেছে। তারপর বড় বাবাদেরকে ফোন করা হলো, ওনারাও যাবে বললো। বড় বাবারা যাবে শুনে সেজো বাবারাও বললো যে যাব। ওই জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম। সন্ধে 10:30টায় আমাদের বাস ছাড়বে গড়িয়া থেকে। তো সবাই গুছিয়ে গেছে বেরিয়ে পড়েছি। এখানে অটো চলে এসছে দুটো আমাদের। এখান থেকে অটোতে দীঘা বাসে ওঠার জন্য আমরা বেরিয়ে পড়েছি। এখান থেকে গড়িয়াতে যাব, তারপর ওখান থেকে বাসে উঠব। সবাই আমরা অটোতে উঠে পড়েছি। অটো থেকে নেমে গেছি, গড়িয়াতে চলে এলাম বাস স্ট্যান্ডে। আমরা সবাই খুব খুশি। হঠাৎই সব গোছগাছ করেছি, কি কি গুছিয়েছি জানি না। পাপা এখানে ওর ঠাম্মির সাথে ঘুরছে। বাসের গেট এতক্ষণ খোলেনি, বলছিল যে 10:30 বাজলে তারপর খুলবে। গেট খুলে দিয়েছে, আমরা এবার বাসে উঠব। আমার একটু প্রবলেম হয় বাসে উঠলে, মাথা ঘোরে, গা গোলায়, এই জন্য ভাবছিলাম যদি একটু ধারে সিট পাওয়া যায় তো খুব ভালো হয়। জানি না এখন হবে কি না, দেখা যাক কি হয়। চলে এসছি আমরা দীঘায়। আমাদের পৌঁছানোর কথা ছিল 4:30, কিন্তু আমরা 3:40-এই পৌঁছে গেছি। সব হোটেল তো বন্ধ, তাই কিছুক্ষণ আমাদের রাস্তাতেই বসে কাটাতে হয়েছে। পাপাই ঘুমিয়ে পড়েছে, ও দাদাই কোলে নিয়ে যাচ্ছে। আর এখানে ভোরে খুবই ঠান্ডা ছিল, আমি তো খুব ভয় পেয়ে গেছি যে আমরা তো শীতের কিছু আনিনি, কি হবে। সকাল পর্যন্ত আমরা এখানে বসেছিলাম হোটেলের সামনে।
এই হোটেলগুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু আমরা ওদিকে যাইনি, আমরা হোটেল নিয়েছি এখানে। আমরা এবার হোটেলের দিকে এগোচ্ছি। আমাদের হোটেলের নাম ছিল সমুদ্র সাথী। হোটেলটা খুবই সুন্দর। আমরা হোটেলে ঢুকে গেলাম। এখানে পাপায়ের পাপা আর বড় বাবা হোটেলে কিছু ফর্ম ফিল আপের ব্যাপার ছিল, সেগুলো করছে। প্রথমে আমাদেরকে একটাই রুম দিয়েছিল, যেহেতু অনেক সকালে রুম সব ফাঁকা হয়নি। আমরা একটা রুমে সবাই একটু রেস্ট করছিলাম। বড় বাবা এখানে ঘুমিয়ে পড়েছে। 9:30টায় আমাদেরকে রুম দেবে বলেছিল। তার মধ্যে আমাদের এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে। ছোট মাছ, কুচো মাছের চচ্চড়ি আলু দিয়ে, আর হয়েছে পমফ্রেট মাছের ঝাল, ইলিশ মাছের ঝাল আর মুগ ডাল। এখানে এক হাঁড়ি ভাত রেডি। আমরা যেহেতু অনেকজনই এসেছি, তাই রান্না করেই খাবো বলেই ঠিক করেছি। আর সবাই মিলে একসাথে এক জায়গায় খেলে বেশ ভালোই লাগবে। ওখানে রান্না হতে হতে আমাদেরকে রুম দিয়ে দিয়েছে। দেখে নেবো যে রুমগুলো কেমন। রুমে চলে এসেছি। বাহ, রুমগুলো বেশ ভালোই সুন্দর আর অনেকটাই বড়, বেশ ভালোই বড়। এখানে আবার প্রত্যেকটা ঘরে পাশ দিয়ে একটা করে ব্যালকনি আছে, প্রত্যেকটা ঘরে একটা করে ব্যালকনি আছে। এখান থেকে বেশ চারদিকটা দেখতে খুবই সুন্দর। পাপাই তো খুব খুশি। দুপুরে আমরা বেরিয়ে পড়েছি স্নান করতে। পাপাইয়ের বাবা তো একবার সমুদ্রে নামলে উঠতে চায় না, বলছে আমি কিন্তু এখন আসবো না, তোমরা চলে আসলে আসবে, আমি আসবো না। পাপাই আসছে ঠাম্মির সাথে, ও তো জলে নামবে না বলছে। চলে এসেছি আমরা সমুদ্রের কাছে। স্নান সেরে এবারে খাওয়া দাওয়া সেরে বিকালে ঘুম থেকে উঠলাম। বিকালটা ওইখানে খুবই সুন্দর। আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ অনেকটা জার্নি হয়েছে।